Assalamu Alaikum, welcome to Grameen Kitchen with Akhi. আজকে আমি আপনাদের খুবই মজার একটি রেসিপি রান্না করে দেখাবো, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর মুখির ডাল রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কচুর মুখির ডাল রান্না করার জন্য এক কেজি পরিমাণ কচুরমুখী ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়া কচুরমুখিগুলো চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। ভালোভাবে কচুরমুখিগুলো সেদ্ধ করে নেব। কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। হাত দিয়ে ডলে কচুরমুখিটা ম্যাশ করে নেব। কচুরমুখী হাত দিয়ে ডলে ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। ডাল রান্না করার জন্য ছোটো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুরমুখী ডাল রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দুইটা এলাচ, দুইটা দারচিনি ও দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি ও তেজপাতা হালকা ভাজা হয়ে আসলে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চিংড়ি মাছটা আমি হালকা ভেজে নেব। চিংড়ি মাছ হালকা ভাজা হয়ে আসলে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নেব। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা আমি চার মিনিটের মতো কষিয়ে নেব। মশলা কষানো হতে হতে এদিকে আমি কচুরমুখিটা হাফ কাপ গরম পানি দিয়ে গুলিয়ে নেব। চামচের সাহায্যে নেড়ে চেড়ে পানির সাথে কচুরমুখিটা মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া দিলেই কচুরমুখিটা পানির সাথে মিশে যাবে। আমার কচুরমুখী ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এদিকে আমার মশলাও কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কচুরমুখিটা আমি দিয়ে দিলাম।
এখন নেড়ে চেড়ে মশলার সাথে কচুরমুখিটা মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কচুরমুখিটা মিশিয়ে নিতে হবে, তা না হলে কচুরমুখিটা দলা পাকিয়ে যেতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রেখে কচুরমুখিটা মশলার সাথে মিশিয়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। কচুরমুখী ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কচুরমুখিটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ হাই হিটে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে কচুরমুখিটা পানির সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ডালটা বলক উঠিয়ে নেব। ডাল বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ডালটা আরও ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম ছয় থেকে সাত মিনিট পর। এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ডালের সাথে ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে নেব। ডাল রান্না হয়ে গিয়েছে। এখন ডালটা নামিয়ে নেব। এই ডাল বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। আপনাদের সুবিধার্থে ডালটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডালের ঘনত্বটা এমন হবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।